আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি ভিতরে যে গোলাপি গোলাপি মিষ্টিগুলো মিষ্টির দোকানে পাওয়া যায়, গোলাপজাম বা কালোজাম যে নামেই বলেন, সেই মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। মাত্র ১ কাপ দুধ দিয়ে আমার এখানে প্রায় ১.৫ কেজির মতো আজকে মিষ্টি হয়েছে। আমি কি ব্যবহার করেছি এবং বেশ কিছু টিপস শেয়ার করব। যারা নতুন মিষ্টি বানাতে চান আশা করি তাদের জন্য অনেক হেল্প হবে এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে ৪ কাপ পরিমাণ ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এখানে আমি ৮ পিস পাউরুটিকে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর তার সাথে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি যেন সব জায়গায় একই রকমভাবে মিশে যায়। তারপরে ১ কাপ ঠান্ডা তরল দুধ নিয়েছি। এটা আমি দুধটা আগে থেকে জাল করা ছিল, তারপর আমি ঠান্ডা করে নিয়েছি। সেইটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি আর কালার দিয়ে নিয়েছি। গোলাপি কালার দিয়েছি আমি, যেহেতু আজকে আমি গোলাপি রঙের মিষ্টিটার যে কালো জাম বলে আমরা সেটা বানাবো, এর জন্য আমার ১ কাপ দুধ সবটুকুই লেগেছে। অল্প অল্প করেই মিশাতে হবে, একসাথে তাড়াহুড়ো করে মিশানো যাবে না, তাহলে কিন্তু এক জায়গায় অনেক বেশি সফট হয়ে যাবে। এবং আলতো হাতে এই কাজটা করতে হবে, ৩-৪ মিনিট সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে। তারপরে ঠিক খুব বেশি মথার দরকার নেই, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মিষ্টিটা আসলে অনেক বেশি মথে আমি একদম গোল মসৃণ করে ফেলিনি, জাস্ট হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর হাতে একটু তেল মেখে এভাবে মিষ্টির শেপগুলো দিয়ে নিলেই আসলে হয়ে যাবে। সব মিলে ৫ থেকে ৭ মিনিটের একটা কাজ। এভাবে আমি এখন হাতে একটু তেল নিয়ে নিয়ে এই যে আমি লম্বাটের সাইজগুলো দিয়ে সব মিষ্টি এভাবে বানিয়ে নিয়েছি।
আমার
এখানে এই উপকরণে ২৮টা মিষ্টি হয়েছে, যেটা রসে দেওয়ার পরে ১.৫ কেজির উপরে চলে যাবে। তাহলে আমি ১ কাপ দুধ দিয়ে প্রায় এখানে ১.৫ কেজি মিষ্টি বানাতে পেরেছি।
এবারে ভাজার জন্য
চুলাতে তেল বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। মিষ্টি সবসময় একটু ডুবো তেলেই ভাজতে হয়। আর এখানে দেখছেন তেলটা একদমই গরম হয় নাই, খুবই অল্প পরিমাণ গরম আছে, কোনো প্রকারই বাবলস বা কোনো কিছু দেখা যাচ্ছে না। এই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এই গোলাপজাম মিষ্টি, কালো জাম মিষ্টি বা গোলাপ জামুন আমরা যে ধরনের এই মিষ্টিগুলো ভাজতে গেলে অবশ্যই লো হিটে প্রায় ১৫ মিনিটের মতো সময় নিয়ে চুলার আগুন বাড়িয়ে দিয়ে ভাজলে এই মিষ্টিগুলো শিরায় দেওয়ার পরে দেখা যাবে কিছু মিষ্টি ফুলবে, কিছু মিষ্টি চুপসে যায়।
এই মিষ্টিগুলোকে
এই জন্য আপনাকে একই রকম হিট রেখে একটু ধৈর্য সহকারে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দু একটা মিষ্টি গায়ে ফাটল দেখলে দুশ্চিন্তা করার কিছু নাই, রসে ভিজে গেলে এগুলো একদম আপনা আপনি মিলিয়ে যাবে। আর এটা আসলে একটা গুড সাইন যে আপনার মিষ্টিগুলো খুব ভালো করে ভিজবে। যাই হোক, আমার ১৫ মিনিট সময় নিয়ে মিষ্টিগুলো সব ভাজা হয়ে আরও বেশি কালো করতে চান সেক্ষেত্রে লাস্টে ২-১ মিনিট আগে চুলার আগুনটা একটু বাড়িয়ে দিয়ে উপরটা আরও কালো করে নেবেন।
আপনারা যদি
কিন্তু এর থেকে বেশি সময় নিয়ে আবার ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে অনেক বেশি শক্ত হয়ে গেলেও শিরা ভিতরে ঢুকতে চায় না। আমি এখানে এই পরিমাণ মিষ্টির জন্য ৪ কাপ পানি নিয়েছি এবং ২ কাপ চিনি নিয়ে নিয়েছি। এবারে আমার মিষ্টিগুলো কিন্তু অনেক ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে মুট করে আমি মিষ্টিটাকে ধরতে পারছি। চুলাতেও শিরায় বলক চলে আসছে। এই পর্যায়ে মিষ্টিগুলো সব দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ১০ মিনিটের জন্য জাল করব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে, মিডিয়াম হাই হিটে থাকবে। আগুন বাড়ানো কমানো করতে যাবে না, একই রকম হিটে ১০ মিনিটের জন্য একই রকমভাবে জাল হবে।
থাকবে
১০ মিনিট পর দেখেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। ঢেকে রেখে এখন আমি এটাকে রেস্টে দেবো ৩-৪ ঘন্টার জন্য।
ঢাকনাটা থেকে
এখন একটা টিপস শেয়ার করি। আপনারা হয়তো দেখেছেন আমি মিষ্টিটাকে হাত দিয়ে মুঠো করে ধরতে পারছি, সে অবস্থাতে আমি শিরার মধ্যে দিয়েছি। এই টেকনিকটা অবশ্যই ফলো করবেন। যদি মিষ্টিটা রান্না করতে যান সেক্ষেত্রে এই টিপসটা খুবই জরুরি, না হলে কিন্তু মিষ্টি চুপসে যাবে। অতিরিক্ত গরম মিষ্টি অতিরিক্ত গরম শিরাতে পড়লে চুপসে যায়, এটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। 3-4 ঘন্টা পর মিষ্টিগুলো একেবারে ঠান্ডা হয়ে আসলে আমি এগুলোকে গুঁড়ো দুধের মধ্যে এখন গড়িয়ে নিচ্ছি। তারপর একটা পছন্দ মতো সার্ভিং প্লেটে দিয়ে আমি এটাকে সার্ভ করে নেব। খুব সহজে দেখলেন তো, এই টিপসগুলো ফলো করে আপনারাও এরকমভাবে কালোজাম মিষ্টি বাসাতে বানিয়ে নিতে পারবেন। আজকে সহজ রেসিপিটা এই পর্যন্ত। রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশেই থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।